নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়বো বীরনগর পায়রা হাটে যাওয়ার উদ্দেশ্যে। এই হাট প্রধানত প্রত্যেক শুক্রবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয় এবং আজকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি পায়রার বাজার দর কীরকম রয়েছে বীরনগর পায়রা হাটে। যদি আপনারা এই হাটে আসতে চান, গুগল ম্যাপ লোকেশন Link দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। গুগল ম্যাপ লোকেশন লিঙ্কে ক্লিক করে আপনারা একটু দেখে নেবেন কিভাবে কি আসবেন। ট্রেনে করেও আসতে পারেন, বাইকেও আসতে পারেন, যেটা আপনার সুযোগ সুবিধা, যেটা আপনার মন চাইবে সেটাই করবেন আপনারা। এখন বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট বীরনগর পায়রা হাটে চলে যাবো। তাহলে এখন চলুন বীরনগর পায়রা হাটের পায়রাগুলো আপনার কাছে শখ করে এক এক করে হাটে গিয়ে। এখানে একটা payra শখ করাচ্ছি। কি payra আছে এটা? এখানে এক payra বিক্রেতা বলছেন এটা বাংলাদেশি জেনারেশন ব্রিড আছে, ঠিক আছে।
বাংলাদেশি ব্রিড, লাল গিয়ার, লাল গিয়ার।
দেখি, এই হলো পায়রার পাঞ্জা, হচ্ছে ডান দিকে ডানা, লং সাইজের ডানা রয়েছে, পায়রাটা উড়াও আছে। নর পায়রা নাকি? নর payra.
ট্যাগ ছিল, ট্যাগ কেটে দিয়েছে।
পায়রা ফেস বিউটি দেখি, হচ্ছে পায়রার ফেস বিউটি, নর payra একটা, আপনারা শখ করুন। কেমন কি দাম আছে ভাই এটা?
1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা সিঙ্গেল, এক পিস। হচ্ছে পায়রাটা স্ট্যান্ডিং, দেখে নিন আপনারা।
ওটা কাটিয়ে দিবে, ওটা কাটিয়ে দিবে।
এখানে একটা ম্যাড্রাস payra শখ করাচ্ছি আপনাদের কাছে, সবুজ ম্যাড্রাস পায়রাটা খুবই সুন্দর গেটআপের এবং আইস কোয়ালিটি খুবই ভালো। এখানে এক payra বিক্রেতা তার পায়রাটা দেখাচ্ছেন, শখ করাচ্ছেন। তো পায়রাটির দাম মাত্র 350 টাকা পিস। খুব সুন্দর একটা ভালো কোয়ালিটির ভালো স্টাইলের payra. ম্যাড্রাস payra যেহেতু আপনারা ওড়াতে পারবেন, এখানে একটা ভালো ম্যাড্রাস payra আইস কোয়ালিটি একবার দেখে নেবেন, আপনাদের শখ করাচ্ছি। এই হলো পায়রাটার আইস কোয়ালিটির, চোখে দানা ভর্তি পুরো একদম, দেখুন কত সুন্দর কোয়ালিটির একটা payra ম্যাড্রাস। এই হলো payra হাটের বর্তমান ভিউ বা পরিস্থিতি। মানুষ আস্তে আস্তে আসা যাওয়া শুরু করেছে। এবার আপনাদের কিছু গিরিবাজ লাইনের payra শখ করেছি। এখানে আপনারা দেখবেন এই গিরিবাজ লাইনের payra রেগদার চোখে নর্মাদি পুরো সেম টু সেম, একই কালার, একই পুরো স্টাইলের payra, পুরো সেম টু সেম নর্মাদি একদম সেম গেট আপের। আপনারা একটু দেখবেন এই দুটো payra দেখাচ্ছি। এই যে payra প্রেমী একজন এখানে দেখছেন, শখ করছেন payra দুটো নেবেন বলে। দেখুন রেগদার চোখ, লাল রিং রয়েছে। তো এইটা হচ্ছে মাদি, আগেরটা ছিল নর। তো payra দুটো খুবই ভালো লেগেছে এবং তার সাথে খাঁচার মধ্যে আরো কিছু payra রয়েছে। মোটামুটি বীরনগর পায়রা হাটে আজকে এই পরিস্থিতিতে 300-400 করে পিস। যদি একটু হাই ফ্লাইং ভালো কোয়ালিটি বা 7-8 ঘন্টা payra উড়া ক্ষেত্রে হয়, অনেকে বাইরের পায়রাও নিয়ে এসে সেল করেন, সেক্ষেত্রে কিন্তু 1200, 1400, 1000-এর মধ্যে আপনারা দাম দর করলে একটু পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া নর্মাল যে সমস্ত ম্যাড্রাস হয় ওই ম্যাড্রাসগুলো আপনারা 600 টাকা জোড়ার মধ্যে পাবেন। এই খাঁচার মধ্যে রয়েছে বেলডাঙ্গার payra থেকে শুরু করে ম্যাড্রাস। এবং এই একটা বেলডাঙ্গার payra দেখুন, এটা একটা নর payra, উপরে খেলা পায়রাটা। এবার যে আপনাদের কাছে একটা payra শখ করেছি, এটা একটা নাফতা payra. নাফতা পায়রাটার সাইজটা দেখবেন, বডি লুকিং গেট আপ যে সেট জোড়া রয়েছে 2000 টাকা জোড়া। তার সাথে খাঁচার মধ্যে আরো কিছু payra রয়েছে। এখানে এক payra প্রেমী নাফতা পায়রার জন্য এসেছেন এবং এইখানে payra বিক্রেতার কাছ থেকে এই পায়রাটা নিয়েছেন এবং শখ করছেন। তো শুধুমাত্র এইখানে আপনারা আজকের দিনে এখানে কিছু অ্যাভারেজ কোয়ালিটি কিছু ম্যাড্রাস এবং গিরিবাজ payra পাবেন। দেখুন কন্ডিশনগুলো দেখবেন, এই খাঁচাটার মধ্যে কিছু একটু অ্যাভারেজ কোয়ালিটি কন্ডিশনগুলো রয়েছে। গড়ান আপনাদের দাম পড়ে যাবে 400 টাকা থেকে শুরু করে 500 টাকা পিস। দেখে নিন অ্যাভারেজ কোয়ালিটি। যদি আপনারা সব নেন তাহলে ওই ধরুন 300 টাকা করে পিস পড়বে পাইকারি রেট। এখানে একজোড়া জাক payra দেখুন, জাক পায়রাটা পুরো পেয়ারিং করা, নর্মালি পুরো সেট। আপনাদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এই পেয়ারটা দাম পড়ে যাবে 1400 টাকা জোড়া। জাক পেয়ার নর্মাদি পুরো একদম সেম মুর্শিদাবাদ লাইনের payra. তার সাথে এখানে একটা খতন payra দেখছেন, খতনটা হচ্ছে আপনার 2 ফুটে হাইটে বাজি, 1600 টাকা 1700 টাকা জোড়া। একটা পায়ে মোজা রয়েছে, পায়ে মোজাটা ওপরে বাজি, সড়ক বাজি, ওটা 800 টাকা পিস। এবং তার সাথে একটা ম্যাড্রাস payra শখ করেছি, ম্যাড্রাস পায়রাটা দেখবেন আপনারা কোয়ালিটিটা, একটা মাদি payra, এটা সিঙ্গেল পিস দাম চাইছিলেন 600 টাকা। দেখে নিন কীরকম কি পাঞ্জা আছে, খুবই সুন্দর একটা ভালো payra. ম্যাড্রাসটা দেখে আমি নিজেও হাতে ধরে দেখেছি, খুবই সুন্দর একটা ভালো। আর লক্ষা payra যেটা দেখছেন, এটা নিয়ে একটু সমস্যার মধ্যে হয়ে গেছিল। একজন payra নিয়ে গেছিলেন, দুটো পায়রায় নর বেরিয়েছে। এই payra দুটি কিনেছিলেন 1600 টাকা জোড়া দিয়ে। লক্ষা payra এখন বর্তমানে দাম যাচ্ছে 1600 টাকা জোড়া। তার সাথে বীরনগর পায়রা হাটে আপনারা অ্যাকুয়ারিয়ামের ফিশ প্রচণ্ড পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আর যেগুলো কম কালেকশন ছিল এখন বর্তমানে হিউজ পরিমাণে অ্যাকুয়ারিয়ামের ফিশ আপনারা পেয়ে যাবেন। অ্যাকুয়ারিয়ামের ফিশের উপরে আমার কোনো এই মাছগুলোর নামগুলো আমার জানা নেই, সেইখানে আপনাদের মাছগুলোর নাম আমি বলতে পারছি না, শুধুমাত্র শখ করে দিচ্ছি কি কি অ্যাকুয়ারিয়ামের ফিশ এসছে। আপনারা যারা বাড়িতে অ্যাকুয়ারিয়ামের ফিশ পোষেন তারা দেখলে হয়তো একটু না একটু হলেও বুঝতে পারবেন, তাই জন্য শখ করে দিলাম এক এক করে। হিউজ পরিমাণে অ্যাকুয়ারিয়ামের ফিশ কালেকশন আছে বীরনগর হাটে। তার সাথে এই যে বিহারি payra রয়েছে, বিহারি payra নর্মাদি পুরো সেট জোড়া, ডিম বাচ্চা পুরো একদম রেডি পেয়ার, গ্যারান্টি 1500 টাকা জোড়া। আপনারা দেখে নেবেন, একটু শখ করবেন। খুবই সুন্দর একটা ভালো কোয়ালিটি বিহারি payra রয়েছে, দেখে নিন কিরকম কি। আপনাদের কাছে একটা সবুজ নর দেখাচ্ছি, আর পাশেরটা যেটা জিরা কালার দেখছেন ওটা হচ্ছে মাদি। এই পেয়ারটার দাম বলছেন 1000 টাকা জোড়া, ঠিক আছে। উপরে বাজি রয়েছে, সড়কে বাজি, ঠিক আছে, 1000 টাকা জোড়া মুর্শিদাবাদ লাইনে। এগুলো পায়রা পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে। নর্মাদি পুরো সেট পেয়ার আছে, রেডি পেয়ার। আর তার সাথে এই যে খাঁচাটার মধ্যে দেখুন চিনি পায়রা থেকে শুরু করে ঝুটি গিরিবাজ নোয়ার পায়রা রয়েছে, পেয়ারিংও আছে, সিঙ্গেল নর্মাদিও পেয়ে যাবেন। তো সব পায়রার তো দাম ধরে ধরে বলা সম্ভব নয়। গড়ান হাটে দাম গেছে 300-400 করে পিস, অর্থাৎ 800 টাকা, 600 টাকা, 500 টাকা জোড়া, ঠিক আছে। আপনাদের দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। স্ট্যান্ডিংগুলো দেখে নেবেন কীরকম কী কোয়ালিটি আছে, পায়ে মোজা আছে, চিনি পায়রা রয়েছে, দেখে নিন। আর লক্ষা পায়রা এখানে দেখছেন, আপনাদের কাছে শখ করাচ্ছি লক্ষা পায়রা, ফেন্সি পায়রার জেনারেশন, লেজ বাঁধানো ফুলের মতন, এবং তার সাথে পর্বণ পায়রা রয়েছে, ঠিক আছে। আপনারা দেখে নিন লাল পর্বণ পায়রা এখানে শখ করাচ্ছি। লাল পর্বণ পায়রা ইউনিক রেয়ার পুরো একদম, যেটা মার্কেটে এখন দেখা যায় না। এই যে লক্ষা পায়রাগুলো দেখছেন, এগুলো 1500-1600 করে জোড়া, যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম। দেখুন এখানে লক্ষা পায়রার পুরো এক ঝাঁক রয়েছে, এখানে এক পায়রা বিক্রেতার কাছে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, সেই জন্য দূর থেকে খুব হাইলাইট হচ্ছে। আপনার কাছে শখ করাচ্ছি ব্ল্যাক কালারের সাদা চোখের লক্ষা, ঠিক আছে। এখানে দেখে নিন 1600 করে জোড়া, 1500 1600, ঠিক আছে। আপনারা একটু বার্গেনিং করলে দাম দর করতে পারবেন এবং কম হয়ে যেতে পারবেন, নেগোশিয়েট হবে। এই যে এখানে দেখুন ব্রাউন কালারের মুখী পায়রা রয়েছে, মুখী পায়রা 1200 টাকা জোড়া। যেরকম কোয়ালিটি হবে, যেরকম সাইজ হবে সেরকম দাম। ফ্রেশ মুখী হলে আলাদা দাম, ফাটা মুখী হলে আলাদা দাম। এই যে এখানে দেখুন ফেন্সি পায়রা জেনারেশন আছে, দেখে নিন। ক্যাপাসিনো, জ্যাকোবিন যা আছে এখানে দেখে নিন, ঠিক আছে। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পেয়ে যাবেন, সেট পেয়ার চাইলে সেট পেয়ারও পাবেন। সিঙ্গেল রয়েছে এইখানে, সিঙ্গেল ওই 800 টাকা পিস পড়বে। ওই যে এই পেয়ারটা আপনার কাছে শখ করলাম, সেই পেয়ারটাই যেরকম হুড হবে, যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম। এখন বর্তমানে ফেন্সি পায়রার দাম অত্যন্ত কম, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। তার সাথে exotic birds, love birds, cockatiel, প্রচুর পরিমাণে কালেকশন, বিভিন্ন রকম ভ্যারাইটি কালেকশন আপনারা বীরনগর পাবেন। এই লাভ বার্ডসের কালেকশনগুলো দেখে নিন। লাভ বার্ডসের তো অনেক রকম জেনারেশন হয়, তো সেক্ষেত্রে আমার দামগুলো এখন জানা সম্ভব নয়। তো হাটে লাস্টের দিকে এখন আপনাদের কাছে এই পাখিগুলো শখ করাচ্ছি, দেখাচ্ছি, একটু কোয়ালিটিগুলো দেখে নেবেন, পরের হাটে আসলে আপনারা নিতে পারবেন। এই যে বদ্রি পাখি, বদ্রি পাখির পুরো একদম ফ্যাক্টরি রয়েছে এখানে, ঝাঁক ঝাঁক বদ্রি পাখি দেখে নিন। বিগ বিগ সাইজের ছোটো ছোটো বা এক্সোটিক পাখি যেগুলো হয় সেগুলো কিন্তু আপনারা পাবেন। দেখুন কত সুন্দর সুন্দর ছোটো ছোটো এক্সোটিক বার্ডসও কিন্তু রয়েছে বীরনগর হাটে। পাইনাপেল কর্নিয়র দেখুন খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে। বদ্রি পাখি 250 থেকে 300 টাকা জোড়ার মধ্যে আপনারা পাবেন। পাইনাপেল করুন যেগুলো রয়েছে ওগুলো একটু এক্সপেন্সিভ, 2000-এর কাছাকাছি, তার থেকেও বেশি হতে পারে। এই যে হোয়াইট জাভা পাখি রয়েছে, হোয়াইট জাভাও এক্সপেন্সিভ, 600-800 করে জোড়াও হতে পারে, এরকম ধরে রাখুন অ্যাভারেজ এখন এরকমই দাম চলছে। Front colour, back colour, colour হিসেবে দাম, কোয়ালিটি হিসেবে দাম।
বয়স অনুযায়ী দাম হয়। এই যে এখানে দেখুন ককাটেল পাখি রয়েছে, ককাটেল পাখিরও বিভিন্ন রকম দামের মধ্যে হয়। এই যে এখানে দেখুন ডায়মন্ড ডাব রয়েছে। এক এক করে শখ করিয়ে দিচ্ছি আপনাদের কাছে, যাতে আপনারা বুঝতেও সুবিধা হয় যে হাটে কীরকম কীরকম পাখি বা payra পাওয়া যায়। এক এক করে শখ করে দিচ্ছি আপনাদের কাছে। এই যে ফ্রন্ট কালার। আর এখানে এক payra বিক্রেতা বলছেন এটা হচ্ছে আন্ধ্রার payra। আন্ধ্রার payra এটা দাম বলছেন যে 1200 টাকা জোড়া। আদৌ আন্ধ্রা কিনা আপনাদের তো দেখালাম, আপনারা যারা আন্ধ্রা payra পোষেন তারা দেখলে হয়তো বুঝতে পারবেন। মোটামুটি আজকে যা হাটে এসছে আপনার কাছে তো এক এক করে শখ করাচ্ছি। এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড ভিউ। হাটে আস্তে আস্তে লোক ফাঁকা হতে চলেছে, বেচাকেনা করে সবাই অনেকে বাড়ি চলে যাচ্ছেন এবং তার সাথে payra শখ করাচ্ছি। এই যে চিনি payra দুটো দেখুন, কালদমা ফাটা, চিনি না সরি, কালদমা ফাটা পুরো একদম দেখুন ডিম তারা পুরো পেয়ার আছে। তো এখানে অনেক কিছু payra রয়েছে, চিনি payra থেকে কালদমা ফাটা payra রয়েছে। 1200-1600 করে জোড়া চাইছেন এই ফাটা পায়রাই, 1200-1600 করে জোড়া চাইছেন। ম্যাড্রাস payra মিক্স রয়েছে, ম্যাড্রাস payra 800 টাকা করে পিস চাইছেন। কিন্তু এই ইনার কাছে এর আগেও ভিডিও করেছি, এই ইনার কাছে একটু এক্সপেন্সিভ হলেও পায়রাগুলো ভালো হয় এই আর কি। তো আপনার কাছে শখ করেই দিচ্ছি। তো এখানে দেখে নিন, এখানে একটা ম্যাড্রাস payra শখ করাচ্ছি, একটা ম্যাড্রাস payra দেখে নিন। আগের সেই ফার্স্টের দিকে শখ করেছিলাম ওই ম্যাড্রাস পায়রাটির মতনই অনেকটা, কিন্তু চোখের লাইনটা আলাদা, ব্লাড লাইনটা আলাদা। ওটা 300 টাকা পিস চাইছেন। তার সাথে পাখির পুরো একদম দেখুন ফ্যাক্টরি রয়েছে এইখানে। তো অনেকে অনেক পাখি সেল হয়ে যাওয়ার কারণে অনেক পাখি শখ করাতে পারছি না এখন বর্তমানে। আপনাদের কাছে বদ্যি পাখির কিছু কালেকশন রয়েছে হিউজ পরিমাণে। এই যে লাভ বার্ডসের কালেকশন, খুবই সুন্দর সুন্দর এক্সোটিক বার্ডস আপনারা পেয়ে যাবেন। এই যে বদ্যি পাখি আপনি দেখুন, এইগুলো আবার একটু ঘাড়ের দিকে একটু ফুল মতন থাকে। বা এবার আপনাদের কাছে আরেকটা payra শখ করাবো, একটু দেখে নিন আপনার ব্যাকগ্রাউন্ডটা ভিউ। তো এইখানে মুর্শিদাবাদ লাইনের payra রয়েছে দুটো, পুরো সেট পেয়ার রয়েছে, খুবই সুন্দর, গেটআপেও খুব ভালো এবং নর্মালি পুরো সেম টু সেম একদম রেডি পেয়ার পাবেন। পুরো লেজ সাদা ডানা সাদা, লাস্টে দুটো লেজ সাদাও আছে, বা আপনারা দেখে নিন পুরোপুরি একদম নর্মাদি, ঠিক আছে। মুর্শি কালারের মধ্যে এই পেয়ারটার নাম তো জানা নেই, 1000 টাকা জোড়া। এই একটা ফুলশিরা নর payra দেখছেন, এটা 800 টাকা পিস। একটা ফুলশিরা নর বিগ সাইজের লং সাইজের রয়েছে, স্টাইল খুব সুন্দর, স্ট্যান্ডিংটা আপনারা দেখে নিন কিরকম কি, চোখ পুরো সাদা, ফুলশিরা নর একটা দেখে নিন, 800 টাকা পিস। আপনার কাছে সব করেই দিলাম। আর এই যে এই পায়রাটা তো দেখালাম, মুখী payra, 1200 টাকা জোড়া। তো বর্তমানে এখন হাট থেকে বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।